গোবিন্দ, ভুল করেছি আমি। গৌরহরি, তুমি ভুল করেছো? তুমি আবার কিসে ভুল করলে? শুনবে, আমি ভুল করেছি তোমাকে আমার সঙ্গী করে। গৌরহরি, হে তুমি কি বলছো? আমি যে কিছুই বুঝতে পারছি না, আমাকে তুমি একটু গুছিয়ে বলে দাও কি আমার অপরাধ, আমি কি ভুল করেছি?
হরিবল হরিবল
গোবিন্দ, সন্ন্যাসীর নহে কবু সঞ্চয় বাসনা। তুমি এ কি করেছো গোবিন্দ? এতদিন আমার সঙ্গী হয়েছ, আমার উপরে নির্ভরশীল হতে পারোনি, তাই তুমি সঞ্চয় করেছো। শোনো গোবিন্দ, আমি কোনো সঞ্চয়বৃত্তি মানুষের সঙ্গ করি না, তাই তুমি সর্বস্ব ত্যাগ করেছো ঠিকই, সঞ্চয় বাসনা তোমার মন থেকে এখনো যায়নি, তুমি সঞ্চয়ী। তাই আজ থেকে আমি মনে করি তোমার মুখদর্শন করা আমার উচিত নয়। ভক্ত, এখনই আমরা গোবিন্দকে ছেড়ে চলে যাব, আজ থেকে গোবিন্দের মুখদর্শন করব না। না, আমি মানছি আমি অপরাধ করেছি, আমি সঞ্চয় করেছি, কিন্তু প্রভু আমি তো আমার জন্য করিনি, আমি তো সঞ্চয় করেছি তোমার জন্য। তাতেও যদি অপরাধ হয় তুমি আমাকে মারো, তোমার মনে যা চাই তুমি আমাকে বলো, কিন্তু তুমি আমায় ফেলে চলে যেও না গৌরহরি।
হরিবল হরিবল।
আমি যে জীবনের সর্বস্ব ত্যাগ করে তোমার কাছে এসেছি, কথা দিচ্ছি প্রভু আর কোনোদিন এমন করব না। এবার তো তুমি ক্ষমা করে দাও। করি দয়াল হরি, রাখো চরণে।
কৃপা করে
তুমি পতি পাবন হরি হে, তুমি যেও না চলে, কৃপা করে দয়াল হরি রাখো চরণে।
একবার কৃপা করে দয়াল হরি, তুমি রাখো চরণে।
শুনেছি তুমি নাকি দয়াল শিরোমণি,
কৃপাময়, শুনেছি তুমি নাকি দয়াল শিরোমণি।
নাম প্রচারিতে এলে তুমি প্রেমের খনি,
ঠাকুর তুমি প্রেমের খনি, ঠাকুর তুমি প্রেমের খনি।
দিবানিশি রয় আমি তোমার শরণে।
প্রভু গো দিবানি হয়ে আমি তোমারই শরণে।
কৃপা করে দয়াল হরি রাখো চরণে, একবার কৃপা করে দয়াল হরি রাখো চরণে।
গৌর হে।
একবার কৃপা করে দয়াল হরি রাখো চরণে।
একবার কৃপা করে দয়াল হরি। গৌর হে গৌর হে গৌর হে গৌর হে।